হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমুদি মাছের ঝাল। এখানে আমি 300 গ্রাম আমুদি মাছ নিয়েছি। চলো বন্ধুরা, সঙ্গে থেকো। মাছগুলোকে আমি এবার ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। আমুদি মাছ এভাবে মাথা ফেলে দিয়ে কাটতে হয়। মাথার মধ্যে একটা কেরকেরা ভাব থাকে, ওইটা ফেলে দিতে হয় মাথাটা, এই জন্য। তো আমি সবগুলি মাছকে এভাবে কেটে নিচ্ছি। এভাবে আমুদি মাছ কাটতে হয়। তো বন্ধুরা সঙ্গে থেকো, আমি সব মাছগুলোকে কেটে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সবগুলি মাছকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে হলুদ আর সামান্য নুন মাখিয়ে নেব। এই মাছটাতে সমুদ্রের মাছ তো একটু নুন লবণাক্ত ভাব থাকে, তাই একদম সামান্য নুন দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে ভেজে নেব। একবারে সব মাছগুলো আমি দিয়ে দিলাম, তারপরে উল্টে নেব। এই পিঠটা ভাজা হয়ে গেলে তারপর আমি মাছটাকে উল্টে দেব। আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইটাকে উল্টে দিচ্ছি একবারে। এই পিঠটা ভাজা হয়ে গেলে আমি মাছটাকে নামিয়ে নেব। বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কালো জিরে। আর আমি দুটো পেঁয়াজকে কুচি করে রেখেছি, পেঁয়াজ দুটোকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দেবো। এবারে আমি একটা টমেটো কুচিকে দিয়ে দিলাম।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে একটুখানি টমেটোটা নরম হওয়ার জন্য ঢেকে দেবো। তো বন্ধুরা, টমেটোটা আমার নরম হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। 1 চামচ দিইনি, হাফ চামচের মতো দিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 4-5টি কাঁচা লঙ্কা। এবার আমি একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি আর একটু হলুদ দিলাম। এবার 4-5 মিনিট আমি ভালো মতো মশলাটাকে কষাবো। তো বন্ধুরা, মশলাটা আমার সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আমি একটু গামাখা গামাখা রাখবো, যার যার প্রয়োজন মতো ঝোল রাখতে পারে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এবার আমি 5 মিনিটের মতো একটু ফুটাবো। তো বন্ধুরা, মাছের ঝালটা আমার একদম গামাখা গামাখা হয়ে গেছে। এবারে একটু ধনে পাতা দিলে ভালো হতো, আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারলাম না। আপনারা একটু ধনে পাতা দিয়ে সার্ভ করে নেবেন। তো আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। 5 মিনিট পরে ফিরে এসে দেখি আমার মাছের ঝালটা একদম গামাখা গামাখা হয়ে গেছে। একটু ধনে পাতা দিলে ভালো হতো, আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারলাম না। তো আপনারা চাইলে ধনে পাতা দিয়ে ট্রাই করতে পারেন। এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি মাছের রেডি হয়ে গেল আমার আমুদি মাছের ঝাল। কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ পেজটাকে একটু ফলো করবে। টাটা।